শ্রাবণ মাস মানে আকাশে কালো মেঘের ঘনঘটা, রিমঝিম বৃষ্টি আর তার সাথে জড়িয়ে থাকা এক দেবীর কাহিনী, আমাদের বড় আপন মা মনসা। আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা তার পুজো করি বটে, কিন্তু ভেবে দেখেছেন এই পুজোর পেছনে ঠিক কতটা শ্রদ্ধা আর কতটা ভয় জড়িয়ে আছে? গুনে গুনে কিছুজন হয়তো তাকে ভক্তি ভরে ডাকেন, কিন্তু বেশিরভাগ মানুষই তার আশ্রয় নেয় সাপের ছোবল থেকে বাঁচতে। আমাদের গ্রামাঞ্চলে মনসা পুজো বছরে দু তিনবার বেশ ধুমধাম করে পালন করা হয়। বড় কোনো মন্দির বা মূর্তি না থাকুক, প্রায় প্রতিটি বাড়ির এক কোণে তুলসী মঞ্চের পাশে একটা মনসাতলা ঠিকই খুঁজে পাওয়া যায়। আর এই ছোট স্থানটি প্রমাণ করে দেয় তিনি আমাদের জীবনের সাথে ঠিক কতটা মিশে আছেন। আজ থেকে হাজার হাজার বছর আগে যখন আর্য দেবদেবীরা বাংলায় তেমনভাবে প্রতিষ্ঠা পাননি, তখন থেকেই আমাদের পূর্বপুরুষেরা মা মনসার পুজো করে আসছেন। এর জীবন্ত প্রমাণ শুধু আমাদের বিশ্বাসে নয়, ছড়িয়ে আছে বিজয়গুপ্ত, বিপ্রদাস, ক্ষেমানন্দের লেখা মনসামঙ্গল কাব্যে, আর সেই কাব্যের সুরে অমর হয়ে থাকা বেহুলা লক্ষিন্দরের প্রেমগাথায়। মনসামঙ্গল কাব্য অনুসারে তিনি ঋষি কাশ্যপের মানসকন্যা, মন থেকে তার জন্ম, তাই নাম মনসা। কিন্তু তার চেয়েও জনপ্রিয় লোককথাটি বলে তিনি দেবাদিদেব মহাদেবের কন্যা। নাগমাতা কদ্রু তাকে পালন করেন, তাই তিনি নাগেদের রানী, সর্পের দেবী। কিন্তু এত দিব্য জন্মের পরেও তার ভাগ্য ছিল অভিশপ্ত। সৎমা চণ্ডী তাকে কোনোদিনই মেয়ে হিসেবে মেনে নিতে পারেননি। তিনি মনসার একটি চোখ নষ্ট করে দেন, তাই দেবী মনসা কানী নামেও পরিচিতা। পিতা স্নেহ, পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে তার শৈশব কাটে পাতাললোকের গভীরে, একরাশ বঞ্চনা আর অবহেলাকে সঙ্গী করে। পাতালে থাকলেও মনসার মনে ছিল এক তীব্র আকাঙ্ক্ষা। তিনি মর্তে অর্থাৎ পৃথিবীতে তার পুজো প্রচার করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন দেবলোকে তার যোগ্য সম্মান। কিন্তু তার এই পথের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ালেন চাঁদ সদাগর। সেই সময় বাংলার সবচেয়ে ক্ষমতাশালী এবং ধনী ব্যক্তি ছিলেন চম্পকনগরের অধিপতি চাঁদ সদাগর। তিনি শুধু একজন বণিক বা সদাগর নন, তিনি ছিলেন একজন প্রবল প্রতাপশালী শাসক। তার ছিল অগাধ সম্পদ। বাণিজ্যের জন্য সমুদ্র তীরে প্রস্তুত থাকত 14টি বাণিজ্য তরী, যা 14 ডিঙা নামেও পরিচিত। আর ছিল মহাদেবের দেওয়া এক বিশেষ ক্ষমতা। এই ক্ষমতার জোরে তিনি অসাধ্য সাধন করতে পারতেন, বিষকে জল করে দিতে পারতেন। তিনি ছিলেন পরম শৈব। দেবাদিদেব শিব ছাড়া তিনি জগতের আর কারো সামনে মাথা নত করতেন না। যখন এই নতুন দেবী মনসার পুজোর কথা তার কানে এসে পৌঁছালো, তিনি ক্রোধে ফেটে পড়লেন। তিনি বিদ্রুপ করে বললেন, যেই হাতে আমি দেবাদিদেব মহাদেবের পুজো করি, সেই হাতে এক চোখে কানি চ্যাংমুড়ির পুজো আমি কিছুতেই করব না। এই একটি অপমান শুধু অপমান নয়, এই যেন এক বিষাক্ত তীর যা বিদ্ধ করল দেবী মনসার আত্মসম্মানকে। যে দেবী এতদিন শুধু স্বীকৃতি চাইছিলেন, আজ তার চোখে জ্বলে উঠল প্রতিশোধের আগুন।
এরপর চম্পকনগরে যা ঘটল তা এক ধ্বংসলীলা। মনসার বিষাক্ত নিঃশ্বাসে চাঁদের নন্দনকানন তুল্য বাগান এক রাতেই পরিণত হলো প্রেতভূমিতে। কিন্তু চাঁদ ভাঙলেন না। এরপর শুরু হলো আরও ভয়ঙ্কর অধ্যায়। 1, 2, 3 করে চাঁদের 6 6 জন পুত্র বাসর রাতেই সর্পদংশনে প্রাণ হারালো। পুত্রশোকে পাথর হয়ে গেলেন সদাগর, তবু তার মাথা নত হলো না। অবশেষে রইল চাঁদের শেষ সম্বল কনিষ্ঠ পুত্র লক্ষিন্দর। এবার চাঁদ তার সমস্ত শক্তি দিয়ে নির্মাণ করলেন এক নিশ্ছিদ্র লৌহবাসর। যেখানে হাওয়া ঢোকে না, সেখানে সাপ ঢুকবে কি করে? দেবী মনসা ছলনার আশ্রয় নিলেন। লোহার ঘরের এক কোণে চুলের মতো সরু একটি ছিদ্র রয়ে গেল, আর সেই পথেই গভীর রাতে কাল নাগিনী প্রবেশ করল। ভোরের আলো ফোটার আগেই চাঁদের শেষ প্রদীপটিও নিভে গেল। পরদিন সকালে যখন লোহার ঘরের দরজা খোলা হলো, তখন সব শেষ। সবাই যখন কান্নায় ভেঙে পড়েছে, সেই মুহূর্তে স্বামীর মৃতদেহ আঁকড়ে ধরে উঠে দাঁড়ালেন বেহুলা। এরপর যা ঘটল তা মানব ইতিহাসে কল্পনাতীত। স্বামীর পচনশীল দেহ বুকে নিয়ে একটি কলার ভেলায় ভেসে চললেন বেহুলা। গন্তব্য দেবপুরী। মাসের পর মাস অকল্পনীয় কষ্ট সহ্য করে, সমস্ত উপহাস আর ভয়কে জয় করে তিনি পৌঁছলেন স্বর্গের দ্বারে। সেখানে দেবতাদের সভায় বেহুলা তার সমস্ত দুঃখ আর সংকল্পকে নৃত্যের মাধ্যমে প্রকাশ করলেন। সেই করুণ অথচ দৃঢ় নাচ দেখে ত্রিভুবন স্তব্ধ হয়ে গেল। স্বয়ং মহাদেবের চোখে জল এলো। দেবতাদের আদেশে মনসাকে হার মানতে হলো। তিনি বললেন, যদি চাঁদ সদাগর মর্তে তার পুজো করেন, তবেই তিনি লক্ষিন্দর সহ তার 6 পুত্রের জীবন ফিরিয়ে দেবেন। বেহুলা ফিরে এলেন তার পুনর্জীবিত স্বামী এবং ভাসুরদের নিয়ে। যে চাঁদ ছিলেন দম্ভের প্রতিমূর্তি, আজ তিনি একজন পরাজিত পিতা। তিনি পুজোয় রাজি হলেন। পুজোর আয়োজন হলো, কিন্তু চাঁদের অহংকারের শেষ রেশটুকু তখনও বাকি। তিনি মনসার প্রতিমার দিকে পিঠ ফিরিয়ে অবজ্ঞা ভরে বাম হাতে দেবীর চরণে ফুল ছুঁড়ে দিলেন। দেবী মনসা হাসলেন, কারণ তিনি জানতেন এই অবজ্ঞাই তার সবচেয়ে বড় জয়। এই একটি ফুল পায়ের তলায় ফেলে চাঁদ সদাগর আসলে তার নিজের অহংকারকেই বিসর্জন দিলেন। ভক্তি দিয়ে নয়, ভয় দিয়ে, ভালোবাসা দিয়ে নয়, অশ্রুজল দিয়ে মনসা আদায় করে নিলেন তার স্বীকৃতি। সেই দিন থেকে তিনি আর পাতালের নির্বাসিত দেবী রইলেন না, হয়ে উঠলেন আমাদের বাড়ির মেয়ে পদ্মাবতী। দেবী মনসার এই কাহিনীটিকে আপনি জানতেন? এই কাহিনীটিকে নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে আমাদের সাপোর্ট করুন। জয় মা মনসা।